নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আগামীকাল জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত করে থাকেন বাড়ির মায়েরা। এখন দেখে নেওয়া যাক এই ব্রতের উপকরণের মধ্যে যে দুটি সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সে দুটি হলো সতেরোটা যব এবং সতেরোটা ধান। সেই সতেরোটা যব এবং সতেরোটা ধান হাতে করে তার উপরের খোসাটাকে ছাড়িয়ে ভিতরের অংশটাকে বের করে নিতে হয়। ধানের ভিতর থেকে যেরকম চাল বেরোবে, যবের ভিতর থেকেও সেরকম একটা যব বেরোবে। তবে খোসা ছাড়ানোর সময় লক্ষ্য রাখবেন কোনোভাবেই যেন আপনি নখ দিয়ে ওই খোসাটাকে ছাড়াবেন না, তাহলে কিন্তু সেটা আর পুজোর কাজে লাগবে না। তারপর কলা পাতা দিয়ে একটি পানের খিলি তৈরি করে ওর মধ্যে ওই সতেরোটা যব এবং সতেরোটা চাল ভরে মুড়িয়ে দিতে হয় পানের খিলির মতো। আর দিতে হয় সতেরোটা দূর্বা।
এছাড়াও সতেরোটা করে বেলপাতা এবং কাঁঠাল পাতা দেওয়ার নিয়ম অথবা কাঁঠাল কাঠ বা বেলকাঠের তৈরি নৌকা। আর বাকি সমস্ত কিছু নিয়মকানুন জানতে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনি চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ধন্যবাদ।